একটার মধ্যে হাইড এন্ড সি প্রিন্ট 175 টাকা করে। চাইলে হচ্ছে এখান থেকে মিনিমাম 12 পিস করে পারচেস করতে পারবেন। আমি একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
অনলাইনে বিজনেস করে তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম পারফেক্ট।
সেল দিতে পারবেন।
এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, আপনারা চাইলে এটা রিপিটও করতে পারবেন।
আচ্ছা, তৈরি।
ধরেন অনেকে আছে এটা 500 পিস লাগবে, কিন্তু আমাদের স্টকে 500 পিস নাই, আপনি বললে 500 পিস আবার রেডি করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো অনেকগুলো ডিজাইন আছে তাই না?
অনেক মানে এখানে যা আছে এগুলোর প্রাইস হচ্ছে 175 টাকা থেকে শুরু করে একদম 220 টাকা পর্যন্ত আপনারা আমাদের শোল্ডার একদম 200 GSM এর উপরে বিভিন্ন প্রিন্টের মধ্যে আপনারা পাবেন।
ড্রপ শোল্ডার
আর হচ্ছে এটার size M L XL double triple XL পর্যন্ত। এটাও কিন্তু নন ব্র্যান্ড, আপনারা চাইলে এটা টি শার্টের কালেকশন।
কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই পাশে হচ্ছে আমাদের 25 টাকা থেকে 125 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আমাদের 545 টাকা পর্যন্ত পোলোর কালেকশন গুলো পেয়ে যাবেন।
125 টাকা থেকে। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা পোলো, এটাতে বক্স পাবেন, এটা হচ্ছে 215 টাকা করে।
এখানে বিভিন্ন মানে ভেরিয়েন্টের বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশন রয়েছে।
এটা হচ্ছে এটার সাথে আপনারা বক্স পাবেন।
ওকে, প্রত্যেকটার সাথে বক্স থাকবে। ওকে,
এটা হচ্ছে আপনার 185 টাকা করে।
আচ্ছা,
এটা প্রাইস আগে 220 ছিল, এখন 185।
স্যাম্পল চাইলেও আপুর হচ্ছে স্যাম্পলগুলো আপনাদেরকে WhatsApp।
Price details update করে দেবো, কারণ এতগুলো আইটেম তো আপনারা একটা একটা করে দেখানো সম্ভব না। আর যদি মনে এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটার সাথেও আপনারা বক্স পাবেন, এটার সাথেও আপনারা বক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না। যারা হচ্ছে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আপনারা স্ক্রিনের নাম্বারে।
আর যদি আপনাদের কোনোটা পছন্দ হয় ওটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে WhatsApp করলেই আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো। সলিড হচ্ছে 85 টাকা করে।
আচ্ছা
এখানে আমাদের হচ্ছে এই প্রিন্টের এই টি শার্টগুলো পাবেন 85 টাকা করে।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আরেকটা প্রিন্টের টি শার্ট আছে, এটাও 85 টাকা করে। আপনারা কিন্তু আমাদের 95 টাকা 100 টাকার মধ্যে বিভিন্ন প্রিন্টের টি শার্টগুলো পাবেন। এটা হচ্ছে মাত্র 95 টাকা মিক্স প্রিন্টের টি শার্ট।
মাত্র 95 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা করে টাইপের টি শার্ট 100 টাকা করে।
এগুলো 100 টাকার মধ্যে। আচ্ছা, 100 টাকার মধ্যে।
এটা 7000 পিস ইন হাউস করা,
এটাও 100 টাকা। করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ মিলিয়ে 12 পিস করে। এটা হচ্ছে আপনার কন্ডিশনে নিতে পারবেন যে কোনো কুরিয়ারে। আর কনফার্মেশনের জন্য আপনাকে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি যে টাকাটা থাকবে ওটা আমরা কন্ডিশনে দিই। না হলে 40টা স্টাইল, এই 40টাই হচ্ছে 110 টাকা করে। এটা হচ্ছে 110 টাকা।
110।
আমি একটা একটা করে প্রিন্ট দেখা দিই, প্রাইস না বলি, কারণ সবই 110 করে।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট পাঠাতে পারে না তারা নিতে পারবে।
ওকে। আর এর মধ্যে তো আপনার প্রত্যেকটারই কালার রয়েছে, সাইজ রয়েছে।
কালার রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিব যে আমাদের স্টকটা কিভাবে রাখা আছে।
আচ্ছা,
আর আপনারা হচ্ছে এসে দেখে কালেক্ট করতে পারবেন যে এটা পছন্দ হয়েছে, এটাই 12 পিস নিতে পারবেন আপনি।
এসে দেখে কালেক্ট করতে পারবেন। আচ্ছা আচ্ছা
কোনো এইটা হচ্ছে একটা রুম, এই রুমটা মোটামুটি ফাঁকা আছে। এগুলো সবই হচ্ছে টি শার্ট, এগুলো সবই আমাদের স্টক করা আছে। এখানে যে ভাইয়ারা তারপরে এই রুমটা যদি দেখাই, এই রুমেও হিউজ প্রোডাক্ট আছে কিন্তু 100 টাকার।
আচ্ছা
আর এগুলো যে আমাদের শিপমেন্টের জন্য রাখা হয়েছে এটা, আর এইগুলো দেশের বাইরে আপনার নাইজেরিয়ান কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা। সে KSS buying house visit করবে, যারা আপনাদের কাছ থেকে পাইকারি নেবে তারা অনলাইনে নেওয়ার সুযোগ রয়েছে, আবার এসে নেওয়ারও সুযোগ রয়েছে।
অনলাইনে হ্যাঁ এসে নেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, তো যারা